আপনি কি জানেন ভারতের ঠিক কোথায় রয়েছে তেরোটি বন্দর? ভারতে রয়েছে মোট তেরোটি প্রধান বন্দর, ছটি পূর্ব উপকূলে আর সাতটি পশ্চিম উপকূলে। চলুন শুরু করি পশ্চিম দিক থেকে। কান্দলা বন্দর, যা গুজরাতে অবস্থিত, দেশের সবচেয়ে ব্যস্ত বন্দর। মুম্বাই বন্দর, যা মহারাষ্ট্রে অবস্থিত, ঐতিহাসিক ও আধুনিক বন্দর। জওহরলাল নেহেরু বা নাভাসেভা বন্দর, যা মহারাষ্ট্রে অবস্থিত, কন্টেনার হাব। মারমাগাঁও বন্দর, যা গোয়ায় অবস্থিত, লৌহ আকরিক রপ্তানির জন্য পরিচিত। নিউ ম্যাঙ্গালোর বন্দর, যা কর্ণাটকে অবস্থিত, দক্ষিণ ভারতের ব্যবসার দরজা। কোচি বন্দর, যা কেরালায় অবস্থিত, সৌন্দর্য আর স্ট্র্যাটেজিক অবস্থান দুই। এবার পূর্ব উপকূল। তুটিকোরিন বন্দর, যা তামিলনাড়ুতে অবস্থিত, দেশের অন্যতম নতুন বন্দর। চেন্নাই বন্দর, যা তামিলনাড়ুতে, দেশের অন্যতম প্রাচীন বন্দর। এনর বা কামরাজার বন্দর, যা তামিলনাড়ুতে অবস্থিত, চেন্নাইয়ের চাপ কমায়। বিশাখাপত্তনম বন্দর, যা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, প্রাকৃতিক গভীর বন্দর। পারাদ্বীপ বন্দর, যা উড়িষ্যায় অবস্থিত, কয়লা ও খনিজ তেল রপ্তানির হাব। কলকাতা বন্দর, যা পশ্চিমবঙ্গে অবস্থিত, নদী বন্দর, গঙ্গার তীরে। হলদিয়া বন্দর, যা পশ্চিমবঙ্গে অবস্থিত, কলকাতার বাণিজ্যিক সহযোগী। এই তেরোটি বন্দরই ভারতের সামুদ্রিক অর্থনীতির মেরুদণ্ড, যা দেশের জিডিপিতে বিশাল অবদান রাখে। এই ছিল ভারতের তেরোটি প্রধান বন্দর, যাদের ছাড়া আন্তর্জাতিক বাণিজ্য ভাবাই যায় না। আপনার মতে কোন বন্দর ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর? কমেন্টে লিখে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।